হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Bolero, Big Bolero, Mahindra Big Bolero rebuild pickup. বর্তমানে এই গাড়িটির দাম কত বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওটিতে। চলুন দেরি না করে শুরু করা যাক। এটা হলো 2523 সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। এই গাড়িটি দেখতে পাচ্ছেন সামনে সিভিল শু থাকার কারণে গাড়িটির লুক কিন্তু একদম অমায়িক অসাধারণ লুক দিচ্ছে। এবং এই যে হেডলাইট দুটো নতুন এবং দেখতেই পাচ্ছেন এই বাম্পারটি অনেক মজবুত এবং হেভি স্টিলের বাম্পার ব্যবহার করা হয়েছে। এবং এর চাকাটা একটু দেখে নেই, এর চাকার সাইজ হলো 715, বড় একটি চাকা ব্যবহার করা হয়েছে এই গাড়িটিতে। চলে আসুন পিছনের সাইডে, এখানে একটু দেখাই দিই। এই গাড়িটি ডিফেন্সিয়াল অনেক মজবুত এবং হেভি একটি ডিফেন্সিয়াল ব্যবহার করা হয়েছে। এবং এর দেখতে পাচ্ছেন পাতি ভরা রয়েছে, অনেকগুলো পাতি রয়েছে এই গাড়িটিতে। এবং এর বডি সাইজ লম্বায় 9 ফিট এবং চওড়ায় 5.5 ফিটের মতন পেয়ে যাচ্ছেন। এখন আপনাদের একটু ভিতরের ডেকোরেশনটি একটু দেখিয়ে নেই। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ভিতরের কন্ডিশন, একদম ফিটফাট, অনেক সুন্দর এবং চমৎকার। এবং কন্ডিশনটি বসে দেখাচ্ছি আমি আপনাদের। এই গাড়িটিতে ড্রাইভার সহ আরো একজন অনায়াসে বসতে পারবে। এটা হলো 5 গিয়ারের একটি গাড়ি, সামনে 4 গিয়ার এবং পিছনে 1 গিয়ার। এই গাড়িটি 14,000 কিলো সামথিং চলেছে। চলুন এখন চলে আসা যাক এই গাড়িটির দামের ব্যাপারে। এই গাড়িটির বর্তমান মূল্য রাখা হয়েছে 15,99,000 টাকা এবং এই গাড়িটির মাত্র 3,80,000 টাকা দিলেই আপনারা এই গাড়িটি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং আপনাদের জন্য কিছু সুযোগ সুবিধা রাখার ব্যবস্থা আছে, শোরুমে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং বিস্তারিত জানতে আমাদের কল করবেন এবং শোরুমে চলে আসুন। আমাদের কাছে আরো অনেক ধরনের গাড়ি রয়েছে।